প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আরেকটি নতুন ভিডিওগুলোকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে নতুন নতুন উদ্যোক্তা তৈরি করতেছি। আমাদের সাথে অনেক কাস্টমার আছে, ডিলার আছে যারা আমাদের সাথে ব্যবসা পরিচালনা করতেছে এবং ব্যবসা পরিচালনা করে তারা অনেক ভালো আছে, অনেকেই লাখ লাখ টাকার মালিক হয়েছে, অনেকে মহাজন হয়েছে। তো সেই ধারাবাহিকতায় আমরা আজও অবধি প্রতিনিয়ত চেষ্টা করতেছি যে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হয়ে যায়, যারা ব্যবসা করে ভালো থাকে। সেই ধারাবাহিকতায় আমাদের একটা বর্তমানে একটা অফার চলতেছে, সেটা হচ্ছে যদি আপনার একটি অটো গাড়ি থাকে অথবা একটি সিএনজি থাকে অথবা একটি রিকন্ডিশন প্রাইভেট কার থাকে অথবা একটি মিনি পিক আপ থাকে, প্রথমে সর্বোচ্চ 30,000 টাকার মাল নেন, তাহলে আপনার এই মাল বিক্রি করার দায়িত্ব আমাদের কোম্পানি নেবে। অর্থাৎ আমাদের বিক্রয় প্রতিনিধি গিয়ে আপনার এই মালটা কিভাবে বিক্রি করবেন এবং আমরা প্রতিনিধি বলতেছি যে আপনার যদি একটা অটো গাড়ি থাকে অথবা পিক আপ থাকে অথবা প্রাইভেট কার থাকে অথবা একটি সিএনজি থাকে, তাহলে কিভাবে 20 থেকে 50,000 টাকা অথবা 50 থেকে 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন। এই ইনকাম সোর্সটা কীভাবে করবেন এটা আমাদের কোম্পানির বিক্রয় প্রতিনিধি গিয়ে আপনাদের দেখিয়ে দিয়ে আসবে। সেখানে যদি দেখে গেছে আমাদের বিক্রয় প্রতিনিধি যাওয়া লাগে যাবে, অথবা আমি নিজে যেতে পারি, অথবা আমার সেলস ম্যানেজার যেতে পারে, এমনকি আমাদের কোম্পানির এমডি স্যারও গিয়েও আপনাদের সেটা দেখিয়ে শিখিয়ে পড়িয়ে দিয়ে আসতে পারবে যে কীভাবে আপনি ব্যবসাটা পরিচালনা করবেন এবং দিন দিন কীভাবে ব্যবসাটা আপনি উন্নতির শিখরে নিয়ে যেতে পারবেন। তাই আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যাদের গাড়ি আছে অথবা যাদের মূলধন আছে, যে আপনারা ব্যবসা করতে চান কিন্তু টেনশন করতেছেন যে আসলে প্রোডাক্ট চলবে কিনা বা আমরা ব্যবসার পরিচালনা করতে পারবো কিনা, তো তাদের জন্য আমাদের এই অফারটা চালু আছে যে যদি আপনি ব্যবসা করতে ইচ্ছুক হন, আপনার সদিচ্ছা থাকে, তাহলে আপনার মাল বিক্রির দায়িত্ব কোম্পানি নেবে এবং আপনাকে সম্পূর্ণ দেখিয়ে পড়িয়ে দিয়ে আসবে যে আসলে কীভাবে ব্যবসাটা পরিচালনা করতে হয়, যাতে আপনি পরবর্তীতে নিজেই ব্যবসা পরিচালনা করতে পারেন। আমরা প্রতি মাসে 5 জনকে সর্বোচ্চ এই অফারের আওতায় আনবো। তাই আপনারা যারা এই অফারের আওতায় আসতে চাচ্ছেন তারা আগে আমাদের নাম্বারে ফোন দিয়ে সিরিয়াল দিয়ে রাখুন, যাতে আপনি বলবেন যে আমরা এই দিন মাল নিতে চাচ্ছি, যাতে আপনাদের মালটা পৌঁছানোর সাথে সাথে আমাদের লোক গিয়ে আপনার ওখানে গিয়ে পৌঁছে যায় এবং ব্যবসাটা আপনাদের সুন্দরভাবে পরিচালনা করে দিয়ে আসতে পারে। যদি আপনার মার্কেট খারাপ হয় এবং কোনো কারণে পণ্য সেলস না হয়, তাহলে আপনার টেনশন করার দরকার নেই, কারণ এই মালটা আপনি রিটার্ন করতে পারবেন এবং সাথে সাথে আপনার টাকাটা আপনি ব্যাক নিয়ে যেতে পারবেন। এখন আপনাদের আমাদের দুর্দান্ত তিনটি প্যাকেজ দেখাবো যেটা এখন বর্তমান সময়ে খুব ভালো চলতেছে। প্রথমে এক নম্বর প্যাকেজ হচ্ছে যেমন 4 প্যাকেট নুডলস, 4 প্যাকেট এরকম 4 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট লিচু ও একটি ঝুড়ি, অর্থাৎ 1 2 4 6 আর 2 8, অর্থাৎ এই 8 প্যাকেট সেমাই, নুডলস, লিচু, ঝুড়ি, এই 8 প্যাকেট পণ্য আপনারা 100 টাকায় বিক্রি করবেন, আপনাদের কেনা থাকবে 67 টাকা 30 পয়সা। এছাড়াও আপনাদের আরেকটা অফারের কথা বলে রাখি, আমাদের কিন্তু ফুড ফেস্টিভ্যাল মেগা সেলস অফারের একটা অফার চলতেছে। সেটা হচ্ছে আপনি যদি 10,000 টাকার উপরে এরকম সেমাই নুডলস অর্থাৎ ফুড আইটেম, খাবার আইটেম নেন তাহলে আপনি 3% ক্যাশব্যাক পাবেন। আর যদি 50,000 টাকার উপরে খাবার আইটেম নেন তাহলে হচ্ছে আপনি 4% ক্যাশব্যাক পাবেন। অর্থাৎ আপনার এই প্যাকেজটা 4 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই, একটি লিচু, একটি ঝুড়ি, যে প্যাকেজটা আমি 67 টাকা 30 পয়সা বলছি, এটা কিন্তু আপনার যদি 10,000 টাকার উপর নেন তাহলে আরও 2 থেকে 2.5 টাকা রেট কমে যাবে। তখন আপনার দেখা গেছে এটার রেট চলে আসবে 65 টাকায়। আরেকটা যেটা প্যাকেজ দেখাবো সেটা হচ্ছে দেখেন আপনার একটি 400 গ্রাম ডিটারজেন্ট, সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, খুবই ভালো মানের একটি ডিটারজেন্ট পাউডার, একটি 75 গ্রাম বিউটি ফিল সাবান ও একটি হচ্ছে আপনার 125 গ্রামের বল সাবান, একটি হচ্ছে 100 গ্রামের ডিশ বার, একটি হচ্ছে সাবানের কেস ও একটি মাজনি। এই ছয়টি আইটেম বিক্রি করবেন মাত্র 100 টাকায়। আপনাদের কেনা থাকবে মাত্র 68 টাকা। এই 68 টাকায় কিনে 100 টাকায় বিক্রি করবেন। এই প্যাকেজটা খুবই দুর্দান্ত চলতেছে। আচ্ছা, এরপরে আপনাদের যেই একটা ভাইরাল প্যাকেজ দেখাবো সেটা হচ্ছে দেখেন একটা 400 গ্রামের ডিটারজেন্ট পাউডার, একটি 100 গ্রামের সরি একটি 500 গ্রামের টয়লেট ক্লিনার ও একটি 250 গ্রামের ডিশ লিকুইড। এই তিনটি আইটেম আপনারা 100 টাকায় বিক্রি করবেন। আপনাদের কেনা থাকবে 72 টাকা 50 পয়সা। দেখেন এটা 100 টাকায় কেউ এই প্যাকেজটি কিনলে তার কাপড় দেওয়া থেকে শুরু করে টয়লেট ক্লিনার এবং হচ্ছে থালা বাসন মাজনি, মানে 100 টাকার প্যাকেজে তার 3-4 কাজ করে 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 ফেলতে পারবে। বর্তমানে এই তিনটে প্যাকেজ আমাদের খুবই ভালো চলতেছে। তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আপনি কোন পণ্য প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, কোন প্যাকেজটা নিতে চাচ্ছেন, বা যদি কেউ আমাদের অফারে সামিল হতে চান যে আমি বা আমার অটো গাড়ি আছে বা আমার সিএনজি আছে বা আমার মিনি ট্রাক আছে অথবা আমার রিকন্ডিশন প্রাইভেট কার আছে, আমি 30,000 টাকার মাল নিয়ে আপনাদের সাথে ব্যবসা করতে চাচ্ছি বা আমি শুরু করতে চাচ্ছি, তাহলে আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের বিস্তারিত আরও তথ্য জানতে যোগাযোগ করুন। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K.M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।